আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ভিডিওটি হলো ভালোবাসিয়া, মহব্বত করিয়া, প্রেম করিয়া একান্ত কাছে পাওয়ার বশীকরণ। যদি কোনো ব্যক্তি কাকেও মহব্বত করে অথবা কার প্রেমে পড়ে কাকে ভালোবাসে এবং তাহাকে একান্ত কাছে পাইতে চায়, তাকে বিবাহ করতে চায়, তার প্রেমে আবদ্ধ করতে চায়, তার ভালোবাসায় আবদ্ধ করতে চায়, তা হইলে এই নকশাটা একটা কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া যাহাকে ভালোবাসবে তাহার ঘরে দাফন করিয়া দিবে, মাটির নিচে গেড়ে দিবে। ইনশাল্লাহু আজিজ, আল্লাহর রহমতে সে পাগল হয়ে পাগলের মতো ছুটে তার কাছে চলে আসবে ইনশাল্লাহু আজিজ। খুব পরীক্ষিত আমল, খুব পরীক্ষিত তাবিজ এগুলা, যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি, এগুলো খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক। তো বন্ধুগণ, আপনারা যদি তদবির নেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দিব ইনশাল্লাহ, আপনি ফল পাবেন, আপনি ব্যর্থ হবেন না ইনশাল্লাহ। এগুলো কোরআনই মোজেজা, কোরআন থেকে এগুলো করা, কোরআন কখনো মিথ্যা হয় না। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা করতে চান, কোন নিয়মে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আপনার তদবিরও আপনি যে করবেন, আপনার করাটাও আপনি ফল পাবেন। তো নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হওয়ার পরে জাফরান, কুমকুম, গোলাপ, গোলাপ জল এই তিনটাকে একত্রিত করে কালি বানিয়ে এরকম একটা কলম হাতে নিতে হবে।
কলম নিয়ে আপনি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে নামাজের রুজু বানিয়ে নির্জন স্থানে বসে আপনি এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে সূরা ফাতিহা একশো একবার পাঠ করতে হবে আউযু বিসমিল্লাহ সহকারে। তারপরে আপনি নকশাটা লিখতে হবে। নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, ওটা দেখে দেখে সেখান থেকে লিখবেন। নকশাটা লেখা শেষ হলে আবার আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই নকশাটার ফু দিতে হবে। ফু দেওয়ার পরে আপনি আবার বলতে হবে দোহাই জবা, দোহাই সন্ত্রাস, দোহাই মাইমুন, দোহাই আহমার, দোহাই আবিয়াত, দোহাই তোমার পবিত্র কোরআনের এই তাবিজের উসিলায় অমুকের কন্যা অমুককে বা অথবা অমুকের ছেলে অমুককে আমার প্রেমে আবদ্ধ করে দেন, আমার ভালোবাসায় পাগল করে দেন। এই কথা বলে আবার ওই নকশাটাতে ফু দিয়ে আপনি যাকে ভালোবাসেন, ছেলে অথবা মেয়ে যাই হোক, আপনি তার ঘরে এটা মাটির নিচে পুঁতে দিবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে সে পাগল হয়ে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যখন নিজেরা এই তদবির করবেন তখন আপনারা এই তাবিজের মক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন না, ফল মোটেই ফল পাবেন না। তো বন্ধুগণ, অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নেবেন। ইনশাআল্লাহ আজিজ অনুমতি দিয়ে দেব, ফল পাবেন। তো বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি যেই নকশাটা স্ক্রিনের ভিডিও শেষে দিয়ে দিব বলছিলাম, এই নকশাটা এই এখান থেকে দেখে দেখে নিয়ে নেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।